গলায় কোবরা জড়িয়ে শিব সাজার শখ, বাইক চালানোর সময় সাপের ছোবলে আচমকা মৃত্যু হলো যুবকের।
বিষধর সাপকে নিয়ে ছেলে খেলা, যার পরিণতি হল মৃত্যু। গলায় কোবরা জড়িয়ে বাইকে বসে কেরামতি দেখাচ্ছিলেন এক ব্যক্তি। তারপর কোবরার এক ছোবলেই ছবি। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশে। জানা গেছে, মর্মান্তিক ঘটনার শিকার ৩৫ বছরের দীপক মহাবর। তিনি পেশায় একটি কলেজের অস্থায়ী কর্মী। তার পাশাপাশি পেশাদারভাবে সাপ উদ্ধারকারী হিসেবে কাজ করতেন তিনি। জানা গেছে, দীপক দীর্ঘদিন ধরে সাপ ধরতেন এবং বহুবার বিভিন্ন জায়গা থেকে তিনি সাপ উদ্ধার করেছেন। স্থানীয় সূত্রে দাবি, তিনি নাকি প্রায় হাজারেরও বেশি সাপকে রক্ষা করেছেন, তাদের প্রকৃতির মাঝে পুনরায় ফিরিয়ে দিয়েছেন। জানা গেছে, সম্প্রতি তিনি এই বিষধর কোবরা সাপকে উদ্ধার করেন। তার উদ্দেশ্য ছিল, শীঘ্রই শুরু হতে চলেছে শ্রাবণ মাসের শোভাযাত্রা। বাবা ভোলানাথের মতো সাপটিকে গলায় জড়িয়ে রাখতে চেয়েছিলেন তিনি। উদ্দেশ্য ছিল, শ্রাবণ মাসের মেলায় তিনি সেখানে সাপটিকে প্রদর্শন করবেন, কিন্তু তার আগেই সব শেষ। সূত্রের খবর, ঘটনার দিন দীপক নিজের গলায় সেই কোবরা সাপটিকে জড়িয়ে বাইক চালাচ্ছিলেন। রাস্তায় তাকে দেখে পথ চলতি মানুষ অতি উৎসাহে সেই ভিডিও করে রাখেন এবং পরে তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। জানা গেছে, দীপক সেদিন কোবরাকে গলায় মালার মতন জড়িয়ে দুই ছেলেকে নিয়ে বাইকের পেছনে বসিয়ে তাদের স্কুলে ছাড়তে গিয়েছিলেন। তবে ছেলেদের স্কুলে দিয়ে ফেরার পথে এমন মর্মান্তিক ঘটনা ঘটে যায় তার সাথে। জানা গেছে, সাপটি আচমকাই দীপকের গলায় ছোবল মারে। ঘটনায় রাস্তার মাঝে লুটিয়ে পড়ে দীপক। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এমন মর্মান্তিক ঘটনায় রীতিমতো এলাকায় শোকের ছায়া। এদিকে এই ঘটনার কথা জানাজানি হতেই এই নিয়ে সচেতন করেছেন পরিবেশবিদরা। তাদের মতে, কোনোরকম কোনো পশু বা পাখিকে নিয়ে খেলা দেখানো সম্পূর্ণ বেআইনি। বন্যপ্রাণী নিয়ে ঝুঁকিপূর্ণ কাজ করা একেবারেই উচিত নয়, যাতে নিজের প্রাণের ঝুঁকি হতে পারে। সবাইকে সচেতন করেছেন তারা। Bureau report, news no man's land, Madhya Pradesh.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।